জীবনে সফলতা পেতে চাইলে নিজেকে প্রতিদিন নতুন করে তৈরি করো। চ্যালেঞ্জকে ভয় নয়, হাসি মুখে গ্রহণ করো, কারণ সফলতা সাহসীদের কাছেই ধরা দেয়। তুমি যত বড় স্বপ্ন দেখবে, জীবন তত বড় হবে। সফল হতে চাইলে কখনোই সহজ পথ বেছে নিও না। কঠিন পথই তোমাকে গড়বে সত্যিকারের মানুষ। যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও। তোমার অধ্যবসায়ই তোমার পরিচয়, হার মানা নয়, লড়াই করাই তোমার কাজ। জীবনে প্রতিটা সকাল নতুন সুযোগ নিয়ে আসে। গতকালের ভুলগুলো শুধরে নিতে আজই সময়। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার শক্তি তোমাকেই বদলে দেবে। তোমার গল্প এখনো শেষ হয়নি। জীবনের মানে শুধু বেঁচে থাকা নয়, বরং কিছু করে দেখানো। কাজ এমন হওয়া উচিত যা মানুষ তোমার অনুপস্থিতিতেও মনে রাখবে। নিজেকে প্রমাণ করতে ভয় পেও না। প্রতিটি নতুন দিন নতুন সুযোগ, নতুন সম্ভাবনা। ভুলে যাও ব্যর্থতাকে, শেখো অভিজ্ঞতা থেকে, তাতেই ভবিষ্যৎ হবে উজ্জ্বল। যদি কখনো মনে হয় আর পারছ না, ঠিক তখনই বুঝে নিও সফলতা সবচেয়ে কাছাকাছি এসে গেছে। এক ধাপ পিছিয়ে নয়, এক ধাপ এগিয়ে চলো। জীবন তোমার অপেক্ষায়। তুমি যদি স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নের জন্য প্রস্তুত হও। ভয় নয়, কাজই তোমার সাহস। তুমি চাইলেই পারো, শুধু শুরুটা করো আজই। আশা ছাড়া কেউ বাঁচে না, আত্মবিশ্বাস ছাড়া কেউ জেতে না। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি অনেক বড় কিছু হওয়ার যোগ্য। বিশ্বাস করো, একদিন তুমি পারবেই। পরিশ্রম কখনো মিথ্যা বলে না। তোমার ঘাম একদিন সোনায় রূপ নেবে। সময় হয়তো লাগবে, কিন্তু ফল আসবেই। শুধু ধৈর্য রাখো, কাজ করে যাও। চাইলে পথ পাওয়া যায়, না চাইলেই অজুহাত তৈরি হয়। তুমি কি চাও সেটাই আসল প্রশ্ন। তুমি যদি চাও তবে কিছুই অসম্ভব নয়। মানুষ তোমাকে ভুল বুঝবেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। তুমি জানো তুমি কে, তাই নিজের পথেই এগিয়ে চলো। নিজেকে হারতে দিও না। পৃথিবীর কেউ তোমাকে সাহায্য করবে না যদি তুমি নিজেকে সাহায্য না করো। তাই কারো উপর নির্ভর না করে নিজেই নিজের আলো জ্বালাও। তুমি একাই যথেষ্ট। শুধু স্বপ্ন দেখলেই হবে না, তার পেছনে কাজ করতেও হবে। যতই ক্লান্ত হও, থেমো না। তুমি যে লক্ষ্য ঠিক করেছ তা তুমি অর্জন করবেই। সমস্যা আসবেই, কিন্তু তা কাটিয়ে ওঠার শক্তি তোমার মধ্যে আছে। তুমি দুর্বল নও, তুমি যোদ্ধা। শুধু নিজেকে খুঁজে পাও। স্বপ্ন কখনো ছোট হয় না, মানুষই তাদের সাহস ছোট করে ফেলে। তুমি যত বড় ভাবতে পারো, তত বড় করতে পারো। নিজের বিশ্বাসেই তোমার জয়। সফল মানুষদের গল্পে তোমার গল্পও একদিন থাকবে। শুধু এখন পরিশ্রম করতে হবে। একটা সময় আসবে যখন সবাই বলবে, সে পেরেছে।
যদি সময় নষ্ট করো, সময় তোমাকে নষ্ট করে দেবে। তোমার প্রতিদিনই মূল্যবান। প্রতিদিন কিছু না কিছু শেখো, এভাবেই গড়ে ওঠে বিজয়ীরা। তুমি যেভাবে চিন্তা করো, জীবন ঠিক সেভাবেই গড়ে ওঠে। পজিটিভ থাকো, শক্তি ভেতর থেকে আসবে, ভয় নয়। আত্মবিশ্বাসই তোমার সাথী, জয় হবেই। জীবনের প্রতিটি দিন এক একটি পৃষ্ঠা। তুমি কিভাবে লিখছ তা বলে দেবে শেষ অধ্যায় কেমন হবে। নিজেই নিজের কাহিনী লেখ, তোমার গল্পে তুমি হিরো। একদিন যারা বলেছিল তুমি পারবে না, তারাই বলবে কিভাবে করলে। সেই দিনের জন্য কাজ করো আজ। তোমার গল্প এখনো শুরু হয়নি, তোমার সময় আসবেই।